শুভ সকাল, জুম্মা মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আম্মুকে নিয়ে আসছি আজকে, দেখতে দেখতে পাঁচ দিন শেষ। এই পাঁচ দিন আমার শরীরটা খুবই খারাপ ছিল, তাই আপনাদের সাথে আমার কোনো ডেইলি ব্লগ আমি শেয়ার করি নাই। শেয়ার করি। তা আজকে সকালে নাস্তা থেকে শুরু করলাম। আম্মুর জন্য লাল আটার রুটি আজকে নাস্তা হলো আমাদের, কারণ আম্মুকে পনেরোটা দিন আমাকে বলে দিছে যেন একদম ডায়াবেটিস যেন দশের নিচে থাকে, এই জন্য আম্মুর জন্য হয়েছে লাল আটার রুটি, আর আমার জন্য হয়েছে এই শীতের খোলা যা পিঠা। কারণ এখন আমি যদি পনেরো দিন আম্মুর সাথে লাল আটার রুটি খাই তাহলে পনেরো দিন পরে শীতও চলে যাবে, অন্যদিকে আমাদের রমজানও শুরু হয়ে যাবে ইনশাল্লাহ এক মাস পরে, আর মেন হচ্ছে শীত চলে যাবে, তখন আর এই পিঠাটার মজা নাই। তাই আমার জন্য খোলা যায় পিঠা আর আম্মুর জন্য হচ্ছে লাল আটার রুটি। কারণ তারপরেও আম্মু যদি তাড়াতাড়ি সুস্থ হয় আমার জন্য ভালো, আম্মুর জন্য বেশি ভালো, কারণ না হলে আম্মু বেশি কষ্ট পাবে, ভিতরে যে সেলাই আছে সেই সেলাইটা শুকাবে না। তাই প্রতি মুহূর্তে আফসোস দেখেন এই যে লাল আটার রুটিটা তৈরি করতেছি, খুবই খারাপ লাগতেছে যে আম্মুকে যে খোলা যায় পিঠা আম্মুর অনেক পছন্দ করে দিতে পারবো না। আবার এদিকে হচ্ছে আম্মুর জন্য রংচা, এই যে দেখেন ছোট ছোট পাতিলে আমি দেখাই আমার মামের সংসারের। এটা হচ্ছে আম্মুর আদা দিয়ে রংসা, আর এটা হচ্ছে দুসার লিকার করব। এই হচ্ছে সকালে। আর আজকে আম্মুর জন্য একটু বাজারে পাঠাবো মিজানকে, কারণ আম্মু অনেক দিন পরে আমার কাছে একটু গরুর জিহ্বা আর মগজ খেতে চাইছে, বুঝছেন? কারণ এমনি তো খাবার দাবার খাচ্ছে না, একদম খাচ্ছে না। তাই আজকে আম্মুর জন্য আবার আমি একটু ছাদে যাব, ছাদে আমার দুটা ডালিম পাকছে পাকছে এগুলো পারবো, পেঁপে পারবো, পেয়ারা পারবো। ডালিমগুলো যখন পাকতে যাব চিন্তা করি, আরও আগে পাকছে দুই তিন দিন আগে, কিন্তু আমার নাতনির জন্য খুবই খারাপ লাগছে। না আমি কী করবো, নাতনি তো ইতালি থাকে, আর অপেক্ষা করে লাভ নেই। তাই নাস্তা খেয়ে আজকে এই কাজগুলো করবো, একটু একটু আপনাদের সাথে শেয়ার করবো। তাহলে সবাই অপেক্ষা করেন, আমি নাস্তাটা খেয়ে নিই। এখন হাসপাতালে আম্মু পাঁচ দিন মানে রুগীর খাবার খেতে খেতে হঠাৎ আজকে সকালে আমারে বললো যে আমার একটু গরুর যে জিহ্বা আর মগজ ভাজি খেতে ইচ্ছে করতেছে। তাই আমি ঝটপট মিজানকে পাঠাই আম্মুর জন্য নিয়ে আসছি। আম্মুর ভাগ্য ভালো, তারপরে এত দেরিতে গেছে যেন পাইছে, মানে পাঠাতে পাঠাতে প্রায় দশটা হয়ে গেছে। এখন আমি আম্মুর জন্য নিজ হাতে এই মগজটা দিয়ে জিহ্বাটা ভাজি করব।
কারণ আমার কাছে এত ভালো লাগতেছে যে আম্মু নিচ থেকে আজকে খেতে বলছে, কারণ আমার আম্মুর অনেক কিছু আম্মু এখন খেতে চায় না, তবে জিহ্বা এটা তো অনেক বড়, এই জন্য আজকে অর্ধেক দিব আর অর্ধেক ইনশাল্লাহ অন্যদিন আবার মগজ কিনে নিয়ে এসে রান্না করব। আপনাদের কার কার পছন্দ? তবে এটা আমারও অনেক পছন্দ, বুঝছেন? তো এখন এটা পরিষ্কার করতে হবে, কারণ এটা তো পরিষ্কার করতে হবে। আর এটাও এর শিরা এগুলা ইয়ের থেকে রোগ রোগগুলো সুন্দর করে পরিষ্কার করে নিব। আর আমাদের জন্য আজকে রান্না করছি ফুলকপি ভাজি, বেগুন ভর্তা আর ডাউল। তাই আজকে আম্মুর জন্য নিজ হাতে রান্না করবো, খুবই ভালো লাগতেছে। দেখেন গরম পানির মধ্যে ডুবানোর পরে কি সুন্দর উঠে যাচ্ছে উপরের চামড়া। এটা এই যে দেখেন কি পরিষ্কার হয়েছে, কি সুন্দর হয়ে গেছে। এখন এটা ছোট ছোট টুকরা করে তারপরে মগজের সাথে আজকে ভাজি করা হবে। যদি আমার আম্মু একটু চারটা ভাত খেতে পারে তাহলে তো ভালো লাগবে। এই হচ্ছে আস্ত, এই হচ্ছে মগজ আর এই হচ্ছে ছোট ছোট করে টুকরা করার পরে এখন একটু সিদ্ধ করে নিচ্ছি। প্রথম তো গরম পানির মধ্যে সিদ্ধ করার পরে উপরের চামড়া পরিষ্কার করার পরে এখন আবার সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে মশলাটা আমি কষাচ্ছি সব কিছু দিয়ে, তারপরে তারপরে হচ্ছে মগজের পালা। এখন আগে জিহ্বাটাকে আমি কষাই, একটু সিদ্ধ করতে হবে, এই জন্য ভালো করে কষাই নিচ্ছি। আমার আম্মু খেতে চাইছে, এটা যদি একটু মনের মতন না হয় তাহলে কিন্তু আমার একটা কষ্ট থেকে যাবে। তো ভালো করে ধুয়ে নেবেন। আমি হলুদ পানি দিয়ে সিদ্ধ, হলুদ দিয়ে সিদ্ধ করছি, ভালো করে ধুয়ে তারপরে এটা রান্না করতে হয়। তবে আজকে আমি পুরোটা দিব না, এইভাবে এখানে তিন ভাগ করবো, তিন ভাগ করে এক ভাগ দিব, কারণ মগজ একদম কম, এক গরুর মগজ তো, কিন্তু জিহ্বা তো অনেক বড়, এই জন্য জিহ্বা এখানে তিন ভাগের এক ভাগ দিয়ে আজকে রান্না করবো। এসে যে আমার আন্দাজে আমি তিন ভাগ করি, বিসমিল্লাহ। কারণ আমার কাছে এত ভালো লাগতেছে যে আমার আম্মু আমার কাছে একটা জিনিস খাইতে চাইছে, বুঝছেন? কারণ আজকে পাঁচ দিন হাসপাতালে খাবার খাওয়ার পরে আমি যেটাই দিই ওনার কাছে ভালো লাগে না, গন্ধ লাগে। পরে আজকে আসতে বলতেছে, জানে যে এখানে তো আমি মেহমান, আমার বলে একটু আনাতে পারবি, আমি কি কন। পরে মিজানকে বলার সাথে সাথে নিয়ে আসছে। এখন মিজানের ওয়াইফ স আমার এগুলো সুন্দর করে রেডি করে দিছে। এখন আমি রান্না করতেছি, কারণ আমি তো একা দেরি হয়ে যাবে। আর আমি যেটা সত্যি কথা জিহ্বার চামড়া টামড়া এগুলো পরিষ্কার মানে করি নাই কখনো, এই জন্য আমার সুন্দর করে করে দিছে। অনেক ধন্যবাদ যে আমাকে এত সুন্দর করে সাহায্য করার জন্য।
আর এখন আমি সুন্দর করে রান্না করব। এখন এটা আগে কষাই, এটা ভালো করে কষাতে হয়। এই যে দেখেন, ভালো করে কষানোর পরে তারপর দিয়ে আমি মগজ দিব। আপনারা আপনাদের বাবা মা দেখেন, আমি একটা দিন আমার সবগুলো ভিডিওতে আমি এগুলো শেয়ার করি। বাবা মা যখন মানে তাদের যখন সংসারটা শুরু হয় বিয়ের পরে, তখনই কিন্তু তারা সন্তানদের জন্য অনেক কিছু ত্যাগ করে, অনেক কিছু, অনেক চাওয়া পাওয়া শখ আহ্লাদ ত্যাগ করে। ঠিক আবার যখন ছেলে মেয়ে বড় হয়ে সংসার করে তখনও ওনারা ওনাদের চাওয়া পাওয়াগুলো প্রকাশ করে না, শুধু ছেলে মেয়ের দিকে তাকায়, বুঝছেন? করলেও মানে এত অসহায়ভাবে করে, মনে হয় যে বিশাল কি মানে চাইছে। আমার আম্মু কি অসহায়ভাবে কয় একটু পারবি, মানে আমার এটা শুনি এখন জানি না উনি খেতে পারবে কি না। আমি আমার সাধ্য মতন চেষ্টা করতেছি, কারণ ওনার দেখা গেছে ঝাল একটু বেশি হইলে ওই দিন বলে যে ঝাল বেশি কেন, ঝাল কম হলে বলে যে কম কেন, লবণ কম হলে আর একটু দিতা, আর একটু দিলে বলে কয় ইস বেশি হয়ে গেছে। মানে বয়স হলে এই জিহ্বাটার স্বাদ চলে যায়, বুঝছেন? তাই আপনারা আপনাদের বাবা মাকে নিজে থেকে জিজ্ঞেস করবেন। আমি কিন্তু প্রত্যেকদিন সকালে আম্মুকে জিজ্ঞেস করি যখন মিজানকে বাজারে পাঠাই যে আম্মু আপনি কি খেতে ইচ্ছে করে, কোন ফলটা খেতে ইচ্ছে করে, কোন খাবারটা খেতে ইচ্ছে করে। বলতে চায় না, তারপর মাঝে মধ্যে বলে, বেশিরভাগ বলে না, বলে যা আছে তা খাবো, কিসমতে যা আছে তা খাবো। তাহলে আমি রান্না করি, কারণ বেশি যদি মনোযোগ ভিডিওর দিকে যায় আমার কিন্তু রান্নাটা মন মতন হবে না। তাহলে এখন রাখি, রান্না শেষ হওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই যে জিহ্বাটা সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি এই যে পরিষ্কার করে রাখা মগজটাকে সুন্দর করে একটু চটকে নিব। আমি এভাবে রান্না করি, আপনারা কে কীভাবে রান্না করেন কমেন্টে লিখবেন। আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো কিন্তু আমি গরম পানি দিয়ে ধুইছি, বুঝছেন? দুইবার করে গরম পানি দিয়ে ধুইছি আর ঠান্ডা পানি দিয়ে তো ধুইছি। এটা একটু কষলায় না দিলে যখন ওইখানে দিব গরমে এটা চাকা চাকা হয়ে যাবে, তাই এটা একদম জিহ্বার সাথে মিশে যাবে। এই জন্য এটা আমি চটকে নিচ্ছি ভালো মতন। তারপরে একটু গরম পানি দিয়ে ধুইছি যে চাকা চাকা হয়ে গেছে। আপনারা কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে লিখবেন। এখন আমি এটা দিয়ে দিব। যে ভালো করে চটকানোর পরে এখন আমি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আল্লাহ যেন আমার আম্মু একটু খেতে পারে। আল্লাহ অনেক ভয় পাচ্ছি, বুঝছেন? কারণ উনিশ থেকে বিশ হলে মানে দেখা গেছে আমাদের কাছে ভালো লাগতেছে, কিন্তু আম্মুর কাছে ভালো লাগতেছে না। সুন্দর করে একটু গরম পানি দিয়ে এবার সুন্দর করে এটা ভেজে নিব। হ্যাঁ, আর এখানে যে সুন্দর করে পাতিলটা, কারণ এগুলো সব টাকা দিয়ে কিনছি তো, ওই জন্য ফেলতে ইচ্ছে করতেছে না, বুঝছেন? আর আমি আমরা একটু হিসাবি, কারণ হিসাবি না করলে তো আর এই উর্মি নিবাস তৈরি করতে পারতাম না, বুঝছেন? হিসাব করে চলবে, হিসাবে বাদশা, বেহিসাবে ফকির, আর বেহিসাবি হচ্ছে আমাদের শতানের বন্ধু, বুঝছেন? এই এবার এটা ঢাকনা দিয়ে রেখে দিই, আস্তে আস্তে এটা হোক, তারপরে সুন্দর কালার আসবে, তারপর আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। অবশেষে আমার রান্না শেষ, মগজ ভাজি রান্না শেষ, কাঁচামরিচ দিয়ে দিলাম, ভাজি শেষ। এখন যদি আমার আম্মু পছন্দ হয় বা আম্মুর কাছে যদি মজা লাগে, যদি আম্মা একটু খেতে পারে, আমার সার্থক হবে রান্না করাটা। তাই আমি এখন ভয়ে আছি, এখন আমরা একটু পরে খাবার শুরু করব ইনশাল্লাহ। তাহলে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপুদেরকে বলছি, আপনারাও মাঝে মধ্যে আপনাদের পছন্দের রান্নাটা রান্না করে খাবেন। সপ্তাহে বা মাসে, সপ্তাহে তো হবে না আমি জানি, সপ্তাহে কেউ খাবে না, কারণ প্রথম শুক্রবারে সকালে জিজ্ঞেস করা হয় হাজব্যান্ডকে কী খাবা গো, ছেলে মেয়েদেরকে বাবা মা কী খাবা, তারপর শ্বশুর শাশুড়ি থাকলে শ্বশুর শাশুড়িকে, নিজে যে চাওয়া পাওয়া আছে সেটা ভুলে যান। অন্তত তিন চার মাস অন্তর আপনার পছন্দের রান্নাটা রান্না করে খাবেন, না হলে কিন্তু পরে খেতে ইচ্ছে করলেও মুখের রুচি নষ্ট হয়ে যাবে, খেতে পারবেন না। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও বিদায় নিয়ে নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।